No papa. Killing lies. No papa. Open your mouth. Ah. Huh? You twinkle, twinkle, little star, Hawaii.

বুঝেছো <laughs> Pussycat, where have you been? I have been to London to look at the Queen. Pussycat, Pussycat. হ্যাভ to আই to at লন্ডন queen দাদাটা এখানে ঘুমিয়ে আছে দেখেছ দাদাটা ঘুমিয়ে আছে আর্লি টু বেডি টু প্রাইস মেক্স এ ম্যান হেলথলি ওয়েলথলি অ্যান্ড উইস বাবা বা বল বাবা বা বলো এটা বলছি আমি এটাতে বলছি বলো বাবা ব্ল্যাক শিপ এটা <laughs> বলবো <laughs> jingle

एक डिग्री डक्स 6 बोलो रेन रेन गो अवे गो अवे कम अगेन अनादर डे लिटिल राधा मिस्टी포츠 है गो लिटिल जर्नी वांस do play it's <laughs> play rain rain go away Johnny jaani meri ki gaani jaani eating sugar ki papa playing like

সোনামুনির তারপর খোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে ঘরে আছে ফুল বেড়াল কোমর বেঁধেছে

তুতুল লটোর কটর পিপ্রে ধরে ছাতি যা বুটছে বলে না রাগ করোনা ওনা পম্পি সোনা এটা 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 কইবে কে بوকেছে ওসেছে কে মেরেছে দিয়েছে গাল তাই তো খুকু তাই তো খুকু রাগ করেছে ভাত খাইনি কাল দেখো একা একা কি বলতে পারে কোনটা বলতে পারে একা একা বলো ও বলতে পারো তুমি বলে হ্যাঁ তুমি পড়াশোনাও দেখি একা একা কেমন পারো

যেন ডিগাজি খায় তারপরে খুব ছুটেছে তারপরে তারপরে হ্যাঁ <cystic ukweza Merkelis> <cekwarm stanzaan el Philadelphia> <uno>

हेड माने माथा हेड माने माथा আর হেয়ার মানে নিয়ম लिखे তাকামর দিকে তাকাও এবং হাত দিয়ে দেখাও বলে হেয়ার মানে কি চুল ফোরহেড মানে কি লাগি ও না ডিপ কপাল কপালে টিপ পড়ে টিপ পড়ে না

দুষ্টু করো না এই যে মাথায় লেগে যাবে গো বাবা সারাদিন চল এরকম হচ্ছে কর খুব মজা পাচ্ছো কি হচ্ছে গো

তারপরে সিফর কি ক্যাট তারপরে ডিফর তারপরে ইফর এফে মানে ভালো করে বলো বন্ধ করে দিলাম এখানে আসো ভালো করে বলো এবার গুড বাই হাও

জিফর কি বলো এ দশ শুরু বাদ